আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। আজকে আমরা এসেছি আমাদের একজন উদ্যোক্তা যুবক আলিফ নূর ভাই বাড়িতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আলিফ নূর ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কতদিন আগে এই মুরগি পালন শুরু করছিলেন?
আমি দীর্ঘ প্রায় পাঁচ মাস সামথিং চলতেছে উপরে একটু।
আচ্ছা, কতদিনের বাচ্চা দিয়ে শুরু করছিলেন?
আমি বাচ্চা শুরু করছিলাম আপনার পঁয়তাল্লিশ দিনের বাচ্চা দিয়ে শুরু করছিলাম আপনার কাছ থেকে নিয়ে।
পঁয়তাল্লিশ দিনের বাচ্চা দিয়ে। তো কত পিস আনছিলেন আপনি আলিফ ভাই?
আমি প্রথমত অবস্থায় পঁয়তাল্লিশ পিস আনছিলাম, কারণ যেহেতু আমি নতুন, আমি সেরকমভাবে বুঝি না, এজন্য আমি পঁয়তাল্লিশ পিস আনছিলাম এবং আপনাদের সাপোর্ট আমি সবসময় পেয়েছি, এই জন্য thanks আপনাদেরকে।
জি। হুম জি
এবং ইনশাল্লাহ এখন দেখতেছেন আমার মুরগি ডিম রানিং দিতেছে।
হুম হুম তা বাছাই করার পরে এখন আপনার কতগুলো উপস্থিত আছে?
আমার টোটাল মুরগি এখানে আঠাশ পিস আছে।
আঠাশ পিস।
জি, আমার মোরগ আছে চার পিস এবং মুরগি আছে চব্বিশ পিস।
মোরগ কয়টা, মুরগি কয়টা? হ্যাঁ, আর এর চার বাকিগুলো কি করছেন?
এর বাকিগুলো সবগুলো একটু মোরগ ছিল, সেগুলো আমি বিক্রি করেছি বাজারে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিচ্ছেন। এখন মানে আপনি একটা সেট আপ করে চারটা মোরগ রাখছেন।
জি, বিক্রি করে দিয়েছি। এখন সেট করে, জি সেট করে চারটে মোরগ।
তো এই চব্বিশটা মুরগি থেকে পার ডে আপনি কিরকম ডিম পাচ্ছেন?
আমি পার ডে বিশ থেকে বাইশটা, বিশ বাইশটা পাই অনেক।
বিশ বাইশটা, মাশাআল্লাহ, তো অনেক প্রোডাকশন ভাই, অনেক।
জি আলহামদুলিল্লাহ।
জি জি জি। তো ডিমের জন্য, ডিমের যে এত সুন্দর প্রোডাকশন পাচ্ছেন, এটার মূল রহস্য কি? কি খাবার দিচ্ছেন বা কি ওষুধ দিচ্ছেন?
মূল খাবার বলতে আহ এখন যেহেতু রানিং ডিম দিতেছে, লেয়ার লেয়ার ওয়ানটা দিতে হয়।
হুম হুম
আমি কোম্পানিটা নারিশ কোম্পানিটা দিয়ে থাকি, যেহেতু ওইটা একটু ভালো কোম্পানি, যেগুলো আমি জানি।
জি জি হুম হুম
আর ভিটামিন ওষুধ বলতে ইএসএল দিয়ে থাকি, ক্যালপ্লেক্স আছে আপনার, এডি থ্রি বা ওই যে জিঙ্ক আছে এবং এগ ফর্মুলা, এগুলো দিয়ে থাকি।
হুম হুম এক ফর্মুলা।
বাস এই পাঁচটা ওষুধ দিয়ে থাকি।
হ্যাঁ, এই পাঁচটা ওষুধেই, পাঁচটা ওষুধ কন্টিনিউ করে গেলে মাঝে মধ্যে একটু লিভার টনিক, তাহলে মুরগির ফিটনেস ভালো থাকে, ডিমের প্রোডাকশনটাও ভালো থাকে।
জি, কন্টিনিউ। জি, লিভার টনিক। জি জি, ভালো থাকে।
আচ্ছা, তো এখন আপনার লক্ষ্য কি? যেহেতু আপনি অল্প দিয়ে শুরু করছিলেন, এখন মাশাআল্লাহ ডিম পাচ্ছেন, এখন আপনার পরিকল্পনা কি?
জি, এখন আমার পরিকল্পনা হচ্ছে এই ডিম থেকে বাচ্চা ফোটাবো।
জি
বাচ্চা ফোটার পরে পরে একটু বড় সড়ো করে করবো, যেহেতু আমার আস্তে আস্তে অভিজ্ঞতা হইতেছে এবং আপনি পাশে আছেন আমার, ঠিক আছে।
জি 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 ইনশাআল্লাহ। জি
আর বাচ্চা বিক্রি করার চিন্তা ভাবনা আছে এবং সামনে ইনশাল্লাহ
জি। বর্তমান যে ডিমগুলো পাচ্ছেন এগুলো কি করতেছেন?
এগুলো আমি বিক্রি করে দিতেছি।
আপাতত শুধু ডিম বিক্রি করে দিচ্ছে।
জি, ডিম আপাতত ডিম বিক্রি করতে বীজ ডিম যেগুলো আর কি।
আচ্ছা, আপনি এখানে তো বাইরে স্পেস মাশাআল্লাহ বেশ ভালো আছে, তা আপনি এখানে কি আরো সেট করবেন ওদের জন্য নাকি?
জি মাশাল্লাহ আছে। জি, আমি এই যে সাইড দিয়ে একটু সেট করে দেবো, যেহেতু আমার স্পেস অনেক।
আচ্ছা জি।
আমি ইনশাল্লাহ আমার নিয়ত আছে যে একটু বড় সড়ো করে আর কি বাণিজ্যিক ভাবে।
তা এই যে আপনি এই বাচ্চাগুলো থেকে এখন ডিম পাচ্ছেন, তো এতে আপনি কি বুঝলেন যে এদের পালন সিস্টেমটা বা এতে আসলে লাভ আছে কিনা?
জি,
এখন এই এই এই
আমি যেহেতু অল্প দিয়ে শুরু করছি, আমার যতটুকু জ্ঞান অর্জন হয়েছে লাভ ইনশাল্লাহ আশা করা যায় হবে বা আমি পাই।
জি
যেহেতু আমার চব্বিশটা মুরগি এখান থেকে যদি আমি প্রতিদিন ডিম বিক্রি করি, এরপর লাভ থাকবে আমার সামথিং কিছু।
আচ্ছা আচ্ছা, কারণ এখানে আপনার আহ প্রতিদিন ওদের কতটুকু করে খাবার দিচ্ছেন একটা মুরগির জন্য?
একটা মুরগির জন্য আপনার আহ এখন একশো গ্রাম করে দিই।
একশো গ্রাম হলে আপনার আঠাশটা মুরগি হলে তো দুই কেজি আটশো গ্রাম খাবার খাচ্ছে।
জি, দুই কেজি আটশো গ্রাম বা তিন কেজি দিই।
তো দুই কেজি আটশো দুই কেজি আটশো গ্রাম খাবার বর্তমানে হচ্ছে লেয়ার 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 ওয়ানটা বস্তা আকারে কিনলে ছাপ্পান্ন টাকা কেজি পড়ে।
জি জি, ছাপ্পান্ন টাকা কেজি পড়ে।
তো ছাপ্পান্ন টাকা কেজি হলে আপনার দুই কেজি আটশো গ্রাম তাহলে আপনার দেড়শো টাকার মতো খাবার খরচ আসতেছে।
জি, এরকম
তো দেড়শো টাকার মতো যে খাবার খরচ আসে, আপনি ডিম পাচ্ছেন বিশটা বাইশটা, তো বিশটা ডিমের দাম আছে মিনিমাম
বিশটা বাইশটা। আহ
কত করে বিক্রি করতেছেন?
আমি তো বিশ টাকা পিস এবং আশি টাকা হালি বিক্রি করে থাকি।
আচ্ছা, তো বিশ টাকা পিস যদি আপনি বিক্রি করে থাকেন তাহলে আপনি বিশটা ডিমের দাম আসতেছে চারশো টাকা।
চারশো টাকা, জি।
তো চারশো টাকা যদি আপনি প্রতিদিন ডিম বিক্রি করেন, আপনি প্রতিদিন খাবার খরচ যাচ্ছে মাত্র দেড়শো টাকা, আনুষঙ্গিক ওষুধ পাতিতে দশ টাকা যাবে, তা আমি সেখানে পঞ্চাশ টাকায় বাদ দিলাম, দুশো টাকা খরচ দিলাম, আপনার পার ডে এই কটা আঠাশটা মুরগি থেকে আপনার দুশো টাকার মতো লাভ থাকতেছে শুধু ডিম বিক্রি করলে।
দেড়শো টাকা, জি। হ্যাঁ, জি জি, পার ডে থাকে, ডিম বিক্রি করে, জি
আবার যদি এই ডিমটা আপনি বাচ্চা ফুটাই বিক্রি করেন, তাহলে আপনার লাভের পার্সেন্টেজটা আরো বেড়ে যাবে জিরো বাচ্চা বিক্রি করলে।
জি, হ্যাঁ,
আবার যদি আপনি এই জিরো বাচ্চাটা জিরো বিক্রি না করে আপনি বাচ্চাটা যদি আবার এক মাস দুই মাস পালন করে বিক্রি করেন, ওইখানে আপনি কিন্তু আর একটু লাভ হবে।
জি, আর একটু লাভ হবে, জি
হ্যাঁ, যাক, যেহেতু আপনার জায়গা আছে, নিজের প্যারেন্টস এখন হয়েছে আলহামদুলিল্লাহ, মেশিনও কিনছেন, তা আপনি এভাবে চেষ্টা করেন জিরো ডিমটা বিক্রি না করে আপনি চেষ্টা করেন বাচ্চা ফুটানোর জন্য এবং বাচ্চা পনেরো দিন এক মাস দুই মাস পালন করে বিক্রি করতে।
জি, আলহামদুলিল্লাহ।
কারণ অনেক নতুন উদ্যোক্তা আছে, এরা কি করে জিরো বাচ্চাটা আসলে নিতে চায় না, কারণ হচ্ছে কি ব্রুডিংটা একটা ঝামেলা, অনেকে আবার ব্রুডিংটা প্রথম অবস্থায় জানে না, এই কারণে দেখা গেছে অনেকে রেডি বাচ্চাটা মানে ব্রুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট এরকম বাচ্চা নিতে চায়।
জি জি জি, অবশ্যই ঝামেলা। হুম হুম,
তো এরকম দেখি সচরাচর বিভিন্ন গ্রুপে পেজে আমরা দেখি, আমাদের অনেক নক করে, অনেকের কাছে আমরা বিক্রিও করি।
জি জি,
তো আপনি যদি ওইভাবে করে আগান, তো এতে করে আলিফ ভাই আপনার এই আঠাশটা প্যারেন্টস থেকে আপনি মাশাআল্লাহ মাস শেষে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে আলিফ ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, আপনি আপনার মতো করে এগিয়ে যান, আমরা তো আছি ইনশাল্লাহ থাকবো।
জি ভাই, পাশে থাকবেন সবসময়। জি জি।